হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বাজারের মতন পাউরুটি। এই পাউরুটিটি খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। এই দেখো কতটা স্পঞ্জি হয়েছে, মনে হচ্ছে যেন বাজার থেকে কিনে এনেছি এই পাউরুটিটা। তাহলে চলো দেখাই কিভাবে এত সুন্দর পাউরুটি আমি বানিয়েছি। ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দেখো নিয়ে নিয়েছি এক কাপ গরম দুধ, এটা কুসুম গরম দুধ আছে। আর নিয়ে নিয়েছি চার চামচ চিনি। এই পাউরুটিটির জন্য যে চার চামচ চিনিটা আমি ইউজ করেছি এটা পারফেক্ট ছিল। নিয়ে নিচ্ছি এক চামচ ড্রাই ইস্ট। দুই কাপ ময়দার জন্য এক চামচ ড্রাই ইস্ট নিতে হবে। এখন আমি দুধ, চিনি আর ইস্টটাকে ভালো করে মিক্স করে পনেরো মিনিটের জন্য রেখে দেব ফরমেট হওয়ার জন্য। এখন যে শুকনো উপকরণ আছে সেইগুলো আমি এই চালনার মধ্যে নিয়ে নিব। নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এখানে আমি ময়দা ইউজ করেছি, তোমরা পারলে গমের আটাটাও ইউজ করতে পারো। এখন আমি সমস্ত উপকরণগুলো এভাবে চেলে নিব। চেলে নিলে পাউরুটিটা খুব সুন্দর হবে। কাপের মধ্যে যে আটাটা বেঁচেছিল সেটাকেও ঢেলে নিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার ইউজ করেছি, বেকিং সোডা নয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। বেকিং পাউডারটা ইউজ করলে অবশ্যই পাউরুটিটা ভীষণ স্পঞ্জি হবে। এ দেখো সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে আমার চালা হয়ে গেছে। এখন আমি যে ইস্টটাকে ফরমেট করার জন্য রেখেছিলাম সেটাকে দেখে নিব। এই দেখো বন্ধুরা, আমার ইস্টটা কত সুন্দর ফরমেট হয়ে গেছে। এখন আমি যে আটাগুলো নিয়েছি সেগুলোকে আস্তে আস্তে মিক্স করে নেব। সমস্ত আটাগুলো আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। অবশ্যই এখানে সাদা তেল ইউজ করতে হবে। এখন আমি সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিক্স করে নেব। পাউরুটির ডো যখনই আমরা লাগাই তখনই একটু নরম করে লাগাই, কারণ শক্ত হয়ে গেলে পাউরুটিটা ফুলবে না। তার জন্য তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কতটা নরম ডো আছে। এই দেখো হাতের মধ্যে যেন চিপকে যাচ্ছে। এখন যে নরম ভাবটা দেখাচ্ছে, কিছুক্ষণ এভাবে মেখে নেওয়ার পরে ডোটা আমার ঠিক হয়ে যাবে। হাতের মধ্যে যখন আটাগুলো চিপকে যাবে তখন একবার জলের মধ্যে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে আবার ডো লাগাতে হবে। এ দেখো বন্ধুরা, হাতটা ধুয়ে হাতের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নেব। তেলটাকে পুরো ডোয়ের মধ্যে লাগিয়ে নিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, যেন ডোটা আমার ফুলে যায়।
আধ ঘন্টা পর ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, কত সুন্দর আমার আটাটা ফুলে উঠেছে। এ থেকে বুঝে নিতে হবে যে আমার পাউরুটিটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এখন আমি কিছুটা ময়দা ফ্লোরের মধ্যে ছড়িয়ে দেব। তারপরে যে ডোটা আছে সেটা এই ময়দার মধ্যে মেখে নেব, দিয়ে একটু শুকনো ভাব করে নেব। আর একটু আটা আমি উপর থেকে ছড়িয়ে নিয়ে এখন আমি এটাকে বেলে নেব। আমি কিছুটা বেলে নিয়েছি, তারপর এটার একটা মাপ নিয়ে নিব। আমি যে মোল্ডে পাউরুটিটাকে ব্রেক করব সেটা, এ দেখো এটা নিয়ে নিয়েছি আট ইঞ্চির মোল্ড। এভাবে মেপে নিলে যে রোলের সাইজটা আছে সেটা বড় হয়ে যাবে না। এ দেখো আমি সুন্দর করে এটাকে চেপে চেপে রোল করে নিচ্ছি। এটাকে জয়েন করার সময় একদম চেপে দিতে হবে যেন খসে না যায়। এ দেখো বন্ধুরা, আমার রোল করা হয়ে গেছে। যে মোল্ডে পাউরুটিটাকে আমি ব্রেক করে নেব সেখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি যেন ব্রেক করার পরে সেটা সুন্দরভাবে বেরিয়ে আসে। এখন আমি এই ডোটাকে এই bread টিনের মধ্যে রেখে দেব। তারপরে আবার আমি এটাকে আধ ঘন্টার জন্য ছেড়ে দেব। অবশ্যই এর প্রসেসটা করতেই হবে, আধ ঘন্টার জন্য একে ছেড়ে দিতে হবে ফুলে ওঠার জন্য। এ দেখো বন্ধুরা, আমার কত সুন্দর ফুলে উঠেছে। এখন আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি একটু দুধ। এটা হচ্ছে রুম টেম্পারেচারে রাখা দুধ, উপর থেকে যেন সুন্দর একটা কালার আসে তার জন্য। তোমরা দেখবে বন্ধুরা, খুব সুন্দর আর খুব সহজভাবে আমি আজকে পাউরুটিটা বানিয়ে দেখাবো। কোনো কিছু কাগজ থেরাপি ছাড়াই আমার পাউরুটির মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। যে পাত্রে আমি ব্রেক করে নেব সে পাত্রটিকে গ্যাস চুলায় রেখে দিয়েছি মিডিয়াম আঁচে দশ মিনিট আগে থেকে প্রিহিট করে নেওয়ার জন্য। অবশ্যই এই প্রসেসটা করতে হবে। আর একটা স্ট্যান্ড ইউজ করেছি, ডাইরেক্ট আমি এটা দিয়ে দিইনি। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি স্টিলের, এর উপরে আমি একটা চাপা দিয়ে দিব যেন ভাপটা বেরিয়ে না যায়। মিডিয়াম আঁচে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। এক ঘন্টার পর ফিরে এসেছি। কাগজ দিলে হয়তো আধ ঘন্টা সময় লাগতো, কিন্তু আমি কাগজ দিইনি, তাই এটা ব্রেক হতে এক ঘন্টা সময় লেগেছে। এখন এটাকে আমি ঠান্ডা করার জন্য বাইরে বার করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর তোমাদেরকে দেখাবো। এখন খুললে ব্রেডটা নষ্ট হয়ে যাবে, তার জন্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, কোনো কিছু কাগজ থেরাপি ছাড়াই আমার ব্রেডটা কত সুন্দর কালার চলে এসছে। তোমরাও খুব সহজে এইভাবে bread তৈরি করে নিতে পারবে, বাজারে কেনার কোনো প্রয়োজনই হবে না। এ দেখো কত নরম আর কত সফট হয়েছে, সেটা এখন তোমাদেরকে দেখাবো।
এ দেখো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে হাতে চেপে দেখাচ্ছি। দেখো, এ দেখো কতটা স্পঞ্জি হয়েছে, তাই না? তোমরা দেখে বুঝতে পারছো কতটা সফট হয়েছে। তাহলে তোমরা দেখতে পেলে বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে কত সুন্দর পাউরুটি আমি তৈরি করে তোমাদেরকে দেখালাম। এখন আমি পাউরুটির একটা পিস বার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এ দেখো বন্ধুরা, কত সুন্দর আমার পাউরুটির পিস বেরিয়ে গেল। এটা এত নরম হয়েছে যে পাউরুটি পিস করার সময় আমার মনে হচ্ছে যেন কোথা থেকে ভেঙে যাবে। তোমরা যখন পাউরুটি বানাবে তখন ফ্রিজে রেখে দিয়ে এর পিসগুলো বার করবে, এতে সুন্দর পিস বেরিয়ে আসবে। এ দেখো বন্ধুরা, কত সুন্দর একটা নরম সফট পাউরুটি আমার তৈরি হয়ে গেছে। মনেই হচ্ছে না যে এটা ঘরের তৈরি পাউরুটি, মনে হচ্ছে যেন বাজার থেকে কিনে এনেছি। এ দেখো, তোমাদেরকে আরেকটা পিস করে দেখাচ্ছি। বিশ্বাস করো বন্ধুরা, এই পাউরুটিটা খেতে এত সুস্বাদু, বাজারের পাউরুটির চাইতে এই পাউরুটিটা অনেক গুণেই সুন্দর লাগছিল। এই দেখো, তোমাদেরও এতটাই সুন্দর হবে যদি আমার ভিডিও ফলো করে বানিয়ে থাকো। সমস্ত মেজারমেন্টগুলো যদি ফলো করে বানাও, অবশ্যই এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। বাজার থেকে পুরনো পাউরুটি কিনে না এনে ঘরের মধ্যে এভাবে টাটকা পাউরুটি বানিয়ে খেতে পারো আর সবাইকে খাওয়াতে পারো। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।